বন্দুকটা দিয়ে তোমার একদম গুলি করা যাবে। তুমি খালি কই যাও? হ্যাঁ হ্যাঁ, কই যাও কই যাও? বাচ্চা দেখতে ভালো লাগে না তোমার? হুম হুম হাঁটো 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 হাঁটো। দিলাম দিলাম বন্দুক দিয়ে একদম টুস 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 করে। এ যে টিংটিং, এ এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি? বন্দুক বন্দুক বন্দুক। যে একদম পেটটা ফুটা করা যায়, পেটটা ফুটা করা যায়, পেটটা ফুটা করা যায়, পেটটা। হুম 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 তুমি কি করো কি করো? হ্যাঁ, তু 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 তু। হুম, অন্য ছাড়ো অন্য ছাড়ো অন্য ছাড়ো, নাহলে গুলি করে মেরে নেবো। গুলি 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 করে গুলি করবো, গুলি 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 করবো, গুলি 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 গুলি। পুটুস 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 পুটুস। তু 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 তু। হুম, এটাও নিবা? নাও, এটা নাও নাও নাও। গুলি করে গুলি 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 করে গুলি করে গুলি। টিংটিং। ধরো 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 ধরো। হুম, নাও, ধরো ধরো। তোমার সাথে খেলা করে, তোমার সাথে খেলা করে, তোমার সাথে খেলা করে, তোমার সাথে খেলা করে। হুম, কি করে এটা?
কি খেলা করো তুমি? খেলা? ও বাবা, টিংটিং এ খেলা করতেছি। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। Disco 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 disco. হ্যাঁ, কি করে এটা? কি করে কি করে কি করে কি করে? Disco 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 disco, ও ডিস্কো, গুলি করে তুস তুস, disco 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 disco. থাক, আর করবো না।